তার এই হৃদয় মন্দিরে ভক্তি নিয়ে,
এই ভক্তি নিয়ে,
যদি হৃদয় পূর্ণ ভক্তি নিয়ে, প্রেম নিয়ে,
এই প্রেম নিয়ে
যদি আমার ভগবানের সামনে গিয়ে দাঁড়াতে পারে,
দাঁড়াতে পারে,
ভক্তের ওই জ্যোতির্ময় নয়নের কাছে, ভক্তের কাছে তখন আর ওই মাটির মরা মূর্তি মৃত মৃন্ময় থাকে না। ভক্তির নয়নে যদি কোনো ভক্ত একবার ভগবানকে দেখে, বললেন ওগো, তার নয়নে যে মাটির মৃত ওই মৃন্ময় মূর্তি তখন চিন্ময় হয়ে ভগবান সচল দেহ ধরে ভক্তের নয়ন কোণে দর্শন দিয়ে ভক্তের নয়ন কোণেকে ধন্য।
হরি হরি বল, হরি বল,
হরিবল। যে একবার দেখেছে তার নয়ন কোণে, ও বাবা, তার নয়ন কোণে একবার কৃপা করে যেই না গৌরকে দর্শন করবার মতো করতে পেরেছেন, দর্শন করা মাত্রই কিন্তু আমার বলতে যা কিছু তার সব চলে গেছে। তার আমার বলতে তার কাছে আর কিছু রয়নি বাবা। কারণ ভগবান বলেছে, যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ। সর্বনাশ করতে করতে আমি তার সকল কিছু কেড়ে নিতে নিতে যদি ভক্ত সব কিছু হারিয়েও আমাকে না ছাড়ে, যখন সর্বস্ব হারিয়েও বলে গৌর, এ জগতে তুমি আমার বলতে সকল কিছু কেড়ে নাও, আমার বলতে আমার কাছে কিছুই না রাখো প্রভু, কিন্তু সব হারালেও যেন আমি তোমার চরণ যেন না। এমন করে যেজন বলতে পারে, আমার গৌর বললে, যারা আমাকে ভালোবেসে আমাকে সব দিতে পারে,
সব দিতে পারে,
যারা আমার বলতে সর্বস্ব আমায় দিতে পারে,
আহা,
আমি কি করি জানো তার লাগি, যারা আমায় সব দিয়ে সব হয়েছে,
সব হয়েছে।
আমি সেই ভক্তের চরণে আমি জনমের মতো তার চরণে আমি তার চরণের দাস হয়ে যাই রে।
আমি
তাই গৌর হরি হরি বল।
আমি জনমে মতো তার চরণে আরে চরণের দাস হয়ে যাই গো।
যারা আমার বলিতে, যারা আমার বলিতে যারা আমার বলিতে আমাকে সঁপে দিয়েছে, আমি জনমের মতো সেই ভক্তের চরণে আমি দাস হয়ে যাই রে।
ও যারা জনমের মতো জনমের মতো ওই চরণে সব সপে দিয়েছে। আমি
জনমে
আমি জনমের মতো ও তার দাস হই। যারা জনমের মতো, জনমের মতন সবে সপে দিয়েছে। আমি জন্মে মতো তার অবতার দাসী হই গো।
যারা আমার চরণে সর্বস্ব সঁপে দেয়, এই জাগতিক জগতের বিষয়বস্তু যাদের কাছে তুচ্ছ। আচ্ছা বাবা, আমাদের জীবনে বিশেষ করে সাধারণ সংসারী জীব নয়, যারা বৈষ্ণব, যারা ভক্ত, যারা এই অনুরাগের পথে এসেছে।